স্বদেশ, এবার তুই কাজে যা, নালে আমাদের সংসার আর চলছে না। কিভাবে রান্না বান্না করব, ঘরে চাল বাড়ন্ত।
ঠিক আছে মা, আমি এবার সুস্থ হয়ে গেছি তো, আমি এবার গাছ কেটে সেটের কাছে কাঠ বিক্রি করে আজকেই কিছু টাকা আনছি, তোমাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ বাবা, সংসার খুব টেনে টুনে চালাতে হচ্ছে। এবার তুই বেরিয়ে পড়, কিছু যদি রোজগার হয় দেখ।
হ্যাঁ মা, তোমায় চিন্তা করতে হবে না, আমাকে কুড়োলটা দাও, আমি ঠিক কিছু না কিছু ব্যবস্থা করছি।
এই বলে স্বদেশ কুড়ুলটি নিয়ে কাঠ কাটার উদ্দেশ্যে জঙ্গলের দিকে রওনা দিল।
এখানে বেশ মোটা মোটা গাছ আছে তো, এখান থেকেই আজ কিছু কাঠ কেটে সেটের কাছে নিয়ে যাই, তাহলে বেশ ভালো দাম পাওয়া যাবে। উফ, অনেক কাঠ কাটা হলো, সামনে ওই দিঘি দেখতে পাচ্ছি, যাই একটু হাত পা ধুয়ে একটু বিশ্রাম নিয়ে আসি।
এই বলে স্বদেশ ধীরে ধীরে হাত পা ধোয়ার জন্য দিঘির দিকে এগিয়ে গেল।
আহ, দিঘির জলটা কি ঠান্ডা! হায় হায় হায়, এ আমার কি হলো, কুড়োলটা যে জলে পড়ে গেল। হায় হায় হায়, এই কুড়োলটাই তো আমার সব কিছু, এই কুড়োলটা দিয়েই তো আমার সংসার চলে। আমি এবার কি করব ভগবান, তুমি বলো। আমি তো সাঁতারও জানি না যে জলে নেমে কুড়োলটা দেখব।
কি হয়েছে গো তোমার? তোমার কি কিছু হারিয়ে গেছে? তুমি এইভাবে দুঃখ পাচ্ছ কেন? আমায় তুমি বলতে পারো।
হ্যাঁ জলপরি, আমি এখানে গাছ কাটতে এসেছিলাম, ক্লান্ত হয়ে যে এই পুকুরে হাত মুখ ধুতে এলাম, তখন আমার কুড়োলটা এই জলে হারিয়ে গেল। এবার যে আমি কি করব আমি কিছুই ভেবে পাচ্ছি না। আমার একটাই মাত্র কুড়োল।
কিচ্ছু চিন্তা করো না, আমি তো আছি। দেখি তোমার কুড়ুলটা খুঁজে পাওয়া যায় নাকি। দেখো তো, এই কুড়ুলটা তোমার নাকি? আমি তো এটাই জলের মধ্যে পেলাম, মনে হচ্ছে এটাই তোমার কুড়ুল।
না না জলপরি, আমি তো গরিব মানুষ, আমার কাছে এই সোনার কুড়োল কোথা থেকে আসবে? এই কুড়োলটা আমার না, এটা অন্য কারো।
দেখো দেখো, এই কুড়ুলটা নাকি? এটাও তো জল থেকে পেলাম, এটা মনে হচ্ছে তোমার কুড়ুল।
না গো জলপরি, এটাও আমার না, আমি গরিব মানুষ, আমার এত দামি কুড়োল কোথা থেকে আসবে?
দেখো দেখো, তাহলে এই কুড়ুলটা মনে হচ্ছে তোমার হবে। এই কুড়ুলটা আমি পুকুরের মধ্যে থেকেই পেলাম, এই কুড়ুলটা নিশ্চয়ই তোমার।
দেখো তো চিনতে পারছো কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার কুড়ুল, এই কুড়ুলটাই আমার, এটাই আমার, এটা আমাকে দাও, এটাই আমার একমাত্র সম্বল।
তুমি খুব সৎ মানুষ, তোমার সততা দেখে আমি খুব খুশি হয়েছি। তাই আজ থেকে এই তিনটে কুড়ুলই তোমার, তার সাথে এই মোহরের বস্তাটাও তোমার। আমি তাহলে আসি, টাটা।
আরে স্বদেশ, আজকাল কি তুই চুরি চামারিও করছিস নাকি? এইসব দামি দামি কুড়োল, এই মোহরের বস্তা কোথা থেকে পেলি?
না বাবু, ওই জঙ্গলে একটা দিঘি আছে না, ওই দিঘিতে একটা জলপরি থাকে, ওই জলপরি আমাকে এগুলো দিয়েছে।
চুপ কর, তুই কি আমাকে বোকা ভেবেছিস নাকি? জলপরি ওকে মোহরের বস্তা দিয়েছে। আহারে, কি আমার বদন, তার আবার বিজ্ঞাপন। সত্যি কথাটা বল।
আমি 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 সত্যি কথাই বলছি বাবু, ওই দিঘিতে একটা জলপরি আছে, ওই আমাকে দিয়েছে, আমি সত্যি কথাই বলছি।
ঠিক আছে ঠিক আছে, যা ঘটেছে ঘটেছে, তুই এই ঘটনাটা আর বাইরে কাউকে বলতে যাস না।
না বাবু, আমার ঘাড়ে অত বড় মাথা নেই যে আপনার কথা অমান্য করব। আমি আর কাউকে বলবো না, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন। ঠিক পরের দিন শেঠ গরিব কাঠুরে সেজে ওই ঝিলের পাড়ে গেল। ওই ঝিলের পাড়ে যে হাত পা ধুতে লাগলো।
হায় হায়, আমি এখন কি করব? আমি তো গরিব মানুষ, আমার কুড়োলটা জলে পড়ে গেল। হে ভগবান, তুমি আমাকে রক্ষা করো, আমার তো এই একটাই কুড়োল আছে।
তোমার কি কিছু হারিয়ে গেছে? আমায় বলতে পারো, আমি দেখি তোমার হারিয়ে যাওয়া জিনিসটা খুঁজে দিতে পারি কিনা।
দেখো জলপরি, আমি খুব গরিব মানুষ, এখানে কাঠ কাটতে এসেছিলাম, ক্লান্ত হয়েই জলে মুখ ধুতে এসে আমার কুড়োলটা জলে হারিয়ে গেল।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। তোমার কুড়ুল আমি খুঁজে এনে দেবো। দেখো তো, এই কুড়ুলটাই তো জলে খুঁজে পেলাম। এই কুড়ুলটা কি তোমার?
না না জলপরি, এই কুড়োলটা আমার না, এটা অন্য কারো হবে।
তাহলে মনে হয় এই কুড়ুলটা তোমার। এইটা কিন্তু জলে ছিল, এটা তোমার হতে পারে।
না না জলপরি, এই কুড়োলটাও আমার না, আমার অন্য কুড়োল।
তাহলে দেখো তো, এইটা কিনা? এইটা কিন্তু জলেই ছিল, এইটা তোমার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই কুড়োলটাই আমার। তুমি তাহলে খুঁজে পেলে? হ্যাঁ, এই কুড়োলটাই তো আমার। অনেক ধন্যবাদ।
তুমি থামো, তুমি একটা অসৎ লোক। তোমার চালাকি আমি অনেক আগেই বুঝে গেছি। তুমি আমার সাথে ছলনা করতে এসেছো। তোমার এত বড় সাহস! তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি যে কাঠুরের রূপ নিয়ে আমাকে ঠকিয়েছো, তোমার সমস্ত ধন সম্পদ হারিয়ে তুমি এই কাঠুরে হয়ে সারা জীবন বেঁচে থাকবে।
জলপরি, আমায় ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়ে গেছে, আমার আর এই ভুল দ্বিতীয়বার হবে না, আমায় ক্ষমা করে দাও। হায় হায়, আমি এখন কি করব ভগবান, আমায় রক্ষা করো।
বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য
তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।